আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। অনেক ক্ষুধা লেগেছিল, তাই ভাবলাম যে স্ট্রিট ফুড কী খাওয়া যায়। যেহেতু পকেটেও পয়সা কম, তাহলে ঝালমুড়িটাকে বেছে নেই। এসে দেখলাম এক ভাই অনেক কিছু দিয়ে ঝালমুড়ি বিক্রি করে, 20 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 80 টাকা পর্যন্ত। তার এখানে যদি কেউ মুড়ি মাখা খান, আসলেই তার ভক্ত হয়ে যাবেন। আমি অবাক হয়েছি, রাস্তায় ফেরার পথে আমি আসলে খাবারটা পেলাম। গিয়েছিলাম তুলারাম কলেজে, আমারই এক কলিগ পরীক্ষা দিতে এসেছিল। ফেরার পথে সে আমাকে সাইনবোর্ড থেকে এই ঝালমুড়িটা খাওয়ার জন্য সাজেস্ট করলো, তো আমি খেতে বসলাম। এ হচ্ছে মুরগির ঠ্যাং, গিলা, গলা, এটা হচ্ছে মুরগি। এই সামনে হচ্ছে গরুর কলিজা, তার পাশে হচ্ছে ছোলা বুট এবং তার পাশে মুরগি, আর বোম্বাই মরিচ তো আছেই। মানে সে যে কী করে সুন্দর করে মাখলো আর খেলাম বলার মতো না। তো ওনার রান্নাটা আসলে খুব ভালো লাগছে এবং মেকিংটা খুব ভালো লাগছে। উনি নিজেই করেন এগুলো এবং উনি একসময় একটা গার্মেন্টসে জব করতেন, ওটা ছেড়ে দিয়ে এখন তিনি এই ব্যবসাটাই করছেন। আসলে উনি এই ব্যবসাটার আগে থেকেই জানতেন, তার হাতে পুঁজি না থাকার কারণে সে একটা গার্মেন্টসে ঢুকে লাখ টাকা পুঁজি করে সে আবার এই ব্যবসায় চলে এসেছে। তো মুড়ি মাখাটা তার চমৎকার হয়, আপনারা চাইলেই সাইনবোর্ড বাস স্ট্যান্ডে যদি নামেন ওইখানে আপনারা খেতে পারবেন। তবে ধন্যবাদ মিস্টার সোহানুর রহমানকে যে উনি আসলে আমাকে করোনা করলে হয়তো বা আমার এখানে যাওয়া হতো না, আর এত সুন্দর মুড়ি মাখাটা খাওয়া হতো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি subscribe করবেন, পাশে থাকবেন, বেল বাটন দিয়ে রাখবেন আর সবাই শেয়ার করে দিবেন। তবে সত্যি বলছি, মুড়ি মাখাটা অনেক মজার ছিল, অনেক মজার ছিল, যেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। এবং তার মুড়ি মাখাটা ভিডিওর বাইরেও আমি অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সে কোনটা কীভাবে মাখে। তবে যারা বেকারত্ব দূর করতে চান, চাইলে এই ভাইয়ের মতো নিজের বেকারত্বকে দূর করতে পারেন সামান্য কিছু পুঁজির মাধ্যমে। আসুন কাজ করি, সবার সাথে থাকি, ভালো থাকবেন। এই পর্যন্ত দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সুন্দর হয়েছে।